বর্তমান সময়ে নারী পাচার, বাল্য বিবাহ, কন্যা ভ্রূণ, নারী নির্যাতনের মতন বিভিন্ন ঘটনা ক্রমশ বেড়ে চলেছে। এ প্রতিরোধে দরকার সচেতনতা। সমাজের প্রত্যন্ত গ্রামাঞ্চলে সেই সচেতনতার কাজই চালাচ্ছে পুলিশ প্রশাসন। শ্যামপুরে পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হল সচেতনতা শিবির। নারী পাচার, বাল্যবিবাহ, কন্যা ভ্রূণ হত্যা, অনলাইন প্রতারণার শিকারের বিষয় সচেতনতার বার্তা দিতে হাওড়া গ্রামীণ জেলা পুলিশের শ্যামপুর থানার উদ্যোগে মঙ্গলবার শ্যামপুর শশাটি নহলা অবিনাশ হাই স্কুলের ছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হল স্বয়ং সিদ্ধা শীর্ষক বিশেষ সচেতনতা শিবির। এই শিবিরে অংশ নিয়েছিলেন বিদ্যালয়ের কয়েকশো ছাত্রীরা। শ্যামপুর থানার আধিকারিকরা সংশ্লিষ্ট বিষয়ের ওপর সবিস্তারে আলোচনা করেন। নারী পাচার রোধে কি করণীয়, বাল্যবিবাহ রোধে কি পদক্ষেপ এবং অনলাইন প্রতারণার বিষয় খুব সহজভাবে বুঝিয়ে দেন পুলিশ আধিকারিকরা। পুলিশের এহেন উদ্যোগে খুশি বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা।
আমরা ক্লাস 8, 9, 10 যখনই আমরা বড় হচ্ছি, অর্থাৎ আমাদের যখন কৈশোর ছেড়ে যৌবনে পা দিচ্ছি, অ্যাডোলেসেন্স পিরিয়ড, সেই সময় আমরা দেখতে পাচ্ছি কি যে অনেক সময় মেয়েরা বিপথে পরিচালিত হয়, বিভিন্ন প্রলোভনে পড়ে বিপথে পরিচালিত হয়। তো আমাদের রাজ্য সরকারের একটা এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কল্পনা প্রসূত বা মস্তিষ্ক প্রসূত একটা বিষয়, সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্প, তোমরা সবাই জানো। এবং সেই কন্যাশ্রী প্রকল্প আজকে একটা আন্তর্জাতিক রূপ নিয়েছে এবং তারই পাশাপাশি এই মেয়েরা যাতে আগামী দিনে বিপথে না যায়, বাল্যবিবাহ রোধ, নারী পাচার রোধ এবং যারা
ছেলে বা অন্য কারোর সাথে বিয়ে করা উচিত নয়।
ঠিক আছে, আর
নিজের পায়ে দাঁড়াতে হবে।
ওকে, আর
কোনো প্রলোভনে পড়া উচিত নয়।
বাহ, ঠিক আছে, ভালো বলেছো। হাত তালি হয়ে যাক, ভালো।